বন্ধুরা, আমি আজ এসেছি নরহরি ধাম শ্রী প্রাচীন মায়াপুরে দর্শক, যেখানে 60 ফুটের মহাপ্রভু আছে। তা ভিডিওটি দেখাচ্ছি গৌতমের ভ্রমণ ডায়েরি চ্যানেলে, আপনারা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি।
নরহরি ধামের ৬০ ফুট মূর্তির এই আর্টিফিশিয়াল গুহাটি খুব সুন্দর, যা দেখার জন্য লোক বহু দূর থেকে ছুটে আসে। তো চলুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, গুহার পাশে একটি পন্ড করেছে, পুকুর, সেটার মধ্যে নানান ধরনের মাছ আছে, লাল সাদা ধরনের। ভেতরটা দেখুন কত সুন্দর। এখন আবার নতুন করে উপরে চাল সেটের ব্যবস্থা করছে, দেখতেই পাচ্ছেন। সেট বানানো হবে, খুব সুন্দর লাগবে দেখতে। তার মধ্যে সামনেটা দেখুন গাছ, সুন্দর সুন্দর গাছ সমস্ত লাগিয়েছে, নতুন করে দেখার মতো। ২০২৬ আরও সুন্দর লাগবে সব কাজ কমপ্লিট হয়ে গেলে। তো দেখতেই পাচ্ছেন এখানে সে পুরোনো স্মৃতিগুলো মনে করে দেবেন। এই যে ডান দিকে দেখছেন রাধা কৃষ্ণের লীলা ছবি তুলে ধরেছে। এই যে সেটটি বানাচ্ছে, এটি লোকের যাতায়াত করার সুবিধা হবে এবং সেই সঙ্গে একটু ছায়া পাবে, খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন শ্রী গৌরাঙ্গর লীলা কীর্তন দৃশ্য, এক একটি দৃশ্য এক এক রকম আছে। বাঁদিকে দেখুন সমস্ত মূর্তিগুলো কত সুন্দর, সামনে বজরং বলি। সব পুরানো যুগের কাহিনী, সব সমস্ত মূর্তিগুলো এখানে দেখা বহন করছে দেখানোর। এই দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা ক্ষেত্র নবদ্বীপ, সমস্ত কাহিনীগুলো এখানে দেখাচ্ছে। এখানে দেখুন মহাপ্রভু নৃত্য করছে, হরিনাম সংকীর্তন করছে, তার গানে বিভোর হয়ে গিয়েছে সমস্ত বনের পশু পাখি পর্যন্ত। সেই একটি দৃশ্য দেখুন কত সুন্দর। এইসব বিরল দৃশ্য একমাত্র নবদ্বীপ ধামে এলে দেখতে পাবেন এই দৃশ্যগুলো। তাদেরকে সাইড সিনগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখার মতো।
দেখুন মহাপ্রভুর প্রভুর ভোগ শ্রীকৃষ্ণ খাচ্ছে, সেরও একটি দৃশ্য আপনারা দেখতে পাবেন এই নরহরি ধামে। তো সব লোকেরা এইসব দেখার জন্যই চলে আসে Nabadwip Dham তথা প্রাচীন মায়াপুরে, যেটি প্রাচীন মায়াপুরে অবস্থিত। নরহরি ধাম নিমাই জন্মস্থান থেকে পায়ে হেঁটে চললে পরে ওই 3 মিনিটের রাস্তা, এর বাঁদিকে, রাস্তার বাঁদিকেই পড়বে। সবচেয়ে বড় কথা, আপনারা এখানে কিভাবে আসবেন, এর আগেও অনেকে ভিডিও ছেড়েছে, অনেকেই ছেড়েছে, তা আমিও তাও বলে দিচ্ছি। নবদ্বীপ ধামে আসতে গেলে শ্রী নিমাই জন্মস্থান, নবে বার্থ প্লেস এবং এইগুলো সবই দেখতে পাবেন। এই নরহরি ধামে আপনি আসতে গেলে টোটো করে সোজা চলে আসবেন প্রাচীন মায়াপুর। প্রাচীন মায়াপুরের নরহরি ধাম বললেই নিয়ে আসবে। সমস্ত টোটোওয়ালা মাথা পিছু সেক্ষেত্রে 20 টাকা করে নেবে তারা এবং তারা একদম পৌঁছে দেবে। নরহরি ধামের এই ভেতরের দৃশ্য এবং দেখার জন্য আপনাদের এখানে থাকার সুব্যবস্থা আছে, এখানে রুমও আছে, এসি রুমও আছে, নন এসি রুম আছে। তো সিজনে একটু বেশি পয়সা নেয় লাগে, আর অফ সিজনে একটু কম পয়সা লাগবে। বেশি পয়সা মানে কি যা রেট তাই, তাও খুব বেশি নয়। চলুন সামনের দিকে ভেতরে আপনাদের দেখাবো। সামনে গিয়ে এসে দেখতে এই মিউজিয়ামটি দেখাবো, কত সুন্দর মিউজিয়াম। এখানে আপনি জুতো পরেই ঢুকতে পারবেন, সে বাঁদিকে দেখিয়ে নেবেন। এখানে কোনো টিকিট লাগে না, বিনা পয়সায় আপনি দেখতে পাবেন। অন্য অন্য জায়গায় যেরকম টিকিট লাগে, এখানে কোনো টিকিট লাগবে না। খালি ঢোকার সময় যে 10 টাকা কুপন টিকিট কেটে ঢুকবেন তাই। আর এই মিউজিয়ামে ঢুকতে ভেতরে পেলো না, ভেতরের দৃশ্যগুলো সব তো আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। সমস্ত শ্রীরামকৃষ্ণ এবং দেব দেবতা শ্রীচৈতন্য সমস্ত জীবনী সমস্ত নিয়ে ভিডিওটি খুব সুন্দর এখানে তুলে ধরেছে সমস্ত কিছু। আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে, আমার এই ভিডিওর মাধ্যমে দেখুন। আরেকটি প্রশ্ন, গৌতমের ভ্রমণ চ্যানেলে এইসব টাইপের ভিডিও আপনাদের দেখে আপনারা দেখবেন, সবাই দেখুন, ভালো করে লাগবে দেখতে। আমাদের মনকে মুগ্ধ করে তুলবে এই জিনিসগুলো দেখলে। যারা দেখেছেন তারা ভিডিওর মাধ্যমে নিজের চোখে দেখবেন এসে, খুব লাগবে। আর যেটা বলছি, আমার প্রসাদের সুব্যবস্থা আছে, আপনারা প্রসাদও খেতে পারবেন। তবে 3 টাইম প্রসাদ পাওয়া যায়, সকালে, দুপুরে এবং রাতে এখানে প্রসাদ পাবেন। এখানে থাকলে এই একটি সুবিধা। এবং বাইরে আপনারা দেখতে পাবেন খাওয়ার যে ব্যবস্থাগুলো সমস্ত আপনাদের দেখাবো। যাই হোক, এখন আপনারা দেখে নিন শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের লীলা কীর্তন দেখার পর সমস্ত কিছু খুব সুন্দর হয়েছে। এছাড়া এখান থেকে আপনি ঘুরতে সুবিধা কি, এরকম লালু গোপাল, লাড্ডু গোপাল এখানে সবাই হাতে ঝুলায় রশি বাঁধা আছে। এখান থেকে নবদ্বীপের সমস্ত জায়গা আপনারা ঘুরতে যেতে পারবেন এবং এখান থেকে আপনারা থেকে টেকে সমস্ত জায়গা ঘুরে এসে আবার আপনারা Nabadwip Dham স্টেশন বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে যেতে পারেন। সেখানে টোটো দিবারাত্র এখানে পাওয়া যায়। আচ্ছা, আরেকটি সুবিধা এখানে থাকলে পরে আপনারা এখানে মন্দির ঘোরার জন্য আরেকটি জায়গা শ্রীরামকৃষ্ণ মিশনের থাকার ব্যবস্থা আছে। তো এইসব শান্তি নিরিবিলি থাকার জন্য এই যে একটা উপযুক্ত জায়গা। এছাড়া সামনে আপনার একটি গঙ্গা ঘাট আছে, সেই গঙ্গার ঘাট ঘুরতে পারবেন, খুবই সুন্দর জায়গা। তার আমাদের সবচেয়ে উপযুক্ত ঘোরার সময় হচ্ছে শীতকালে। আপনারা অবশ্যই ঘুরে যাবেন এই শীতকালে এসে। এই বাইরের দিকে দৃশ্যটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেদারবদ্রী পাহাড় পর্যন্ত এখানে দেখানো হয়েছে। তা নরহরিধামের ঐতিহ্য এই একটি যে সত্যি একটি সুন্দর আপনারা ভ্রমণ করতে পারবেন। তা আপনারা অবশ্যই চলে আসবেন।
এই সামনেই আপনার চলুন দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে মহাপ্রসাদ বিক্রয় কেন্দ্র। এখানে দেখুন 30 টাকা, নরহরি ধামে 30 টাকা, 50 টাকা ও 70 টাকা আপনাদের পাবেন। সকালবেলা মর্নিংয়ের দাম 50 টাকা, দুপুরে 70 টাকা আর রাতে 30 টাকা নেবে।
প্রাচীন মায়াপুরের শ্রী নরহরি ধাম ৬০ ফুটের মহাপ্রভু মূর্তি ভ্রমণের মাধ্যমে আপনাদের দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।